না, আমি আমারটুকুই আমি বলতে চাই, যতটুকু হইলো আমার ৯ নং ওয়ার্ডের সকল নেতৃবৃন্দকে আমি যেভাবে ঘরে ঘরে পৌঁছায় দেওয়ার চেষ্টা করতেছি। আমার এখানে কিছু গার্জিয়ান পক্ষ আমি আজকে নিয়ে আসছি, তারা আমার কার্যক্রম দেখতেছে, তারা উৎসাহ পাইতেছে, তারা আমাকে উৎসাহ দিচ্ছে। আমি ভাইয়ারে নিয়ে কি বলতেছি, ভাই ঘরে ঘরে যেয়ে বলতেছি, আমার বাচ্চাকে স্কুলে যখন নিয়ে যাই তখন বাচ্চাদের অভিভাবকের সাথে যখন আমি বসি কথা বলি, আমার একই কথা থাকে, আমি ধানের শীষ মার্কায় ভোট দেব, আমি ধানের শীষকে জয়যুক্ত করব, কিভাবে করব? তারা বলে যে আপা আপনি কি শুরু করছেন, আপনি কি স্কুলটাও কি রাজনীতিটাতে ভরপুর করে দিতেছেন নাকি? তখন পাশে থেকে আরও সবাই বলবে যে এই সেই নুপুর আপা যে হলো সবার ঘরে স্কুলে সব জায়গায় পৌঁছায় দেওয়ার চেষ্টা করে। আমার গার্জিয়ানরা এখানে আসছে, কিছু গার্জিয়ান, তারাও বলতে পারবে। আমার বাসার সামনে কিছু কার্যক্রম হয় যেগুলো দুর্নীতি। আমার এই বাধা দেওয়ার কারণে কিছু লোক আমাকে বলছে, আচ্ছা এই মহিলা কার সাথে যায়? তখন একটা মহিলা বলছে যে এ তো সাজু ভাইয়ের কাছে যায়, আর এ তো হলো ধানের শীষ প্রার্থী বা হলো এই যে বিএনপির একজন কর্মী। তখন সে বুঝতে চেষ্টা করছে, একটা লোক হলো একটা ছোট্ট বাচ্চাকে দিয়ে সিগারেট আনতে দিছে। এই জিনিসটা আমার চোখে দেখা আমার খুব খারাপ লাগছে। আমি তাকে বলছি যে আমি সাজু ভাইয়ের কাছে বিচার দেব আপনার নামে, আপনি যেই হন না কেন, আপনি এখানকার বাড়িওয়ালা হন, স্থানীয় যেই হন না কেন, বা বড় মাপের কোনো নেতা হন, আমি ভাইয়ার কাছে বিচার দেবো, আপনি কেন এটা করছেন? সে আমাকে বলছে আপু আর হবে না। তো সেই দিন থেকে ওইখানে আর কাউরে আমি বসতে দেখি না, কাউকে আমি ওখানে বসতে দেখি না। আলহামদুলিল্লাহ তারা যতটুকু বুঝতে পারছে, আর আমি যতটুকু বুঝি যে আমাদের বাচ্চারা ছোটবেলা থেকে বড় হইতাছে জয় বাংলা স্লোগান দিয়ে বা জয় বাংলা স্লোগান শুনে। এই স্লোগানগুলো আমরা বাদ করে আমাদের যে ধানের শীষের স্লোগান এগুলো দিয়ে ওদেরকে শিক্ষা দিতে হবে, কারণ ওরা তো এটা শিক্ষা আসে নাই ছোটবেলা থেকে, ওরা যেভাবে শিক্ষা আসছে সেটাই বলতে চায়। মানে কথার আগে নৌকা, মানে কথা ওই যে শুনছে যে এটা জন্মের পরে থেকে ওইটাই এসে গেছে। তাই আমরা আমাদের বাচ্চাদের সাথেও সবসময় যেন আমাদের এই ধানের শীষের কথা, আমাদের এই তারেক রহমানের কথা, আমাদের এই সাজু ভাইয়ের কথা, আমরা কিভাবে সামনে আগাবো, এগুলো আমাদের বাচ্চাদের সাথেও আমরা ঘরে বসে আলাপ করতে পারি, স্কুলে যাইয়া গার্জিয়ানদের সাথে আলাপ করতে পারি আমরা, বা ঘরে ঘরে আপাদের সাথে। আমি দুইজন তিনজন করে বাড়ি বাড়ি যাচ্ছি, অলরেডি যাচ্ছি আমি 2 মাস যাবত। আমি এভাবেই আমি আমাদের মতো করে আমরা সামনে আগায় নেব আমাদের সাজু ভাইকে। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ আপা। হাসিনা পালাইছে, নৌকা লইয়া পালাইছে, নৌকা কিন্তু ডুববে গেছে গা, বাচ্চারা আর নৌকা কবে না, বাংলাদেশ জিন্দাবাদ, ধানের শীষ বলবে। এই পর্যায়ে বক্তব্য রাখবেন শাহআলী থানা মহিলা দলের সংগ্রামী আহ্বায়িকা নীলুফা ইয়াসমিন।
বিসমিল্লাহির রহমানির রহিম। মত বিনিময়ের প্রধান অতিথি আমাদের এস এ সিদ্দিক সাজু ভাইয়া। আমাদের অনেক দিনের আশা আকাঙ্ক্ষা যে সাজু ভাইয়ের সামনে দুটো কথা বলবো, সেইভাবে বলা হয় নাই। বিগত দিনে আমরা রাজপথে যত কষ্ট করছি, যত হেনস্থা হয়েছি, আওয়ামী লীগের দ্বারা আমরা নিপীড়িত নির্যাতিত হয়েছি। আমরা প্রোগ্রামে যাইতে পারতাম না, আমাদেরকে মিরপুর ১ নম্বরে বাস স্ট্যান্ড থেকে আমাদেরকে আটকায় দেওয়া হতো। আমরা বলতাম যে আমরা একজনকে ব্লাড দেবো, এই জন্য এত মহিলা কেন? বলতাম যে কার ব্লাড কি গ্রুপের, এটা মিলানোর জন্য আমরা এত মহিলা একসাথে যাচ্ছি। তারপরে যখন আমরা একবার আমাদের এই যে গাবতলী প্রোগ্রাম হইল, তখন আমাকে মারবে, এই যে রুনা ছিল, রুনাকে আমাকে মারবে লাঠি, তারা লাঠি সাইজ করছে। পরে যে কোনোভাবে আমার কাছে আমার আইডি কার্ড ছিল আমার অফিসের, সেদিন সেভাবে আমি কোনো মতে বেঁচে গেছিলাম। তারপরে যেদিন আমাদের মিরপুর ১ নম্বরে সনি সিনেমা হলের সামনে যেদিন আমাদের প্রোগ্রাম হওয়ার কথা ছিল, ১৫০ পুলিশের ভিতরে আমার কর্মী যখন গাড়িতে উঠালো পুলিশে, ১৫০ পুলিশের ভিতরে আমি একা শুধু, আর সবাই চলে গেছে, আমার পাশে কেউ নাই। আমার ব্যানার হাত থেকে, আমার কর্মীর হাত থেকে ব্যানার কেড়ে নিয়ে গেল। ওই ১৫০ পুলিশের ভিতর থেকে শুধুমাত্র অনলি ফর আমি একা, তাকে আমি ছাড়াই রাখছি। সেই কথাগুলো সাজু ভাইয়াকে আমাদের বলা হয় নাই। যে কষ্ট আমরা করছি, আরো কষ্ট করব, কোনো সমস্যা নাই, কিন্তু আমাদের কাঙ্ক্ষিত ফসল আমাদের ঘরে আসতে হবে। এস এ সিদ্দিক সাজু ভাইকে আমাদের বিজয় করে তার গলায় ফুলের মালা দিয়ে আমাদের তাকে এমপি হিসেবে আমরা যাতে পাই সেই ব্যবস্থা আমাদের করতে হবে। সেজন্য করতে হবে কি, আমাদের প্রত্যেকটা ইউনিটে, প্রত্যেকটা থানায়, প্রত্যেকটা ওয়ার্ডে ঢুকে ঢুকে ঘরে ঘরে তাদের মন জয় করতে হবে। এমনভাবে মন জয় করতে হবে যে ভালোবাসা দিয়ে, জোর করে শক্ত হাতে তাদেরকে নিপীড়িত করে তাদের মন জয় করা যাবে না, তাদের জয় করতে হবে ভালোবাসা দিয়ে। বলতে হবে, কোথাও গেলে সবাই কেমন বলে যে কি করবে বিএনপি, বিএনপিও তো এরকম চাঁদাবাজের দল। আমি বলি কি, বিএনপি কখনো চাঁদাবাজের দল না। বিএনপি অত্র মানে বিএনপির জন্মলগ্ন থেকে বিএনপি একটা মানুষের, জনমানুষের দল। আর আমরা যদি সাজু ভাইয়াকে এমপি হিসেবে যদি পাই, তাহলে আমরা দেখাই দিব যে আমরা বিএনপি যে জনগণের দল, আমরা মানুষকে ভালোবাসি, ভালো মানুষের ভালোবাসায় আমরা আজকে নমিনেশন পাইবে আমাদের সাজু ভাইয়া। আমরা সেইভাবে আমাদের কার্যক্রম পরিচালনা করে নিব। আর আমরা ভোটের জন্য ভাইয়ার জন্য যে পরিশ্রম দেব, দৈনিক আমরা বেশি না 2, 4, 5 বাড়িতে যাব। আমরা কিছু কিছু মহিলা 2, 4, 5 বাড়িতে যাব, যে যে ভাইয়ার জন্য ভোট চাবো। তা এই বলে আমি আমার বক্তব্য, আরো কথা ছিল যে কথা না বলা কথা এখন বললাম না। আর সাজু ভাইয়া যদি এমপি হিসেবে নমিনেশন পেয়ে আমাদের যদি জয়যুক্ত হয়, এমপি হিসেবে জয়যুক্ত হয়, সাজু ভাইয়ের বাবা এস এ খালেক কাকা যে বাংলাদেশের মিরপুর, বৃহত্তর মিরপুরের যে রূপকার, সে যেভাবে আমাদের মিরপুরকে সাজায় রেখে গেছে, আমরা আশা করব এস এ সিদ্দিক সাজু ভাই এমপি হিসেবে যদি হয়ে আসে, আমাদের মিরপুরের এমপি হয়ে আসে, তাহলে তার থেকে দ্বিগুণ আমরা সুযোগ সুবিধা পাবো ইনশাল্লাহ। তো সেই কথা বলে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।
ধন্যবাদ। আর হয়তো বেশি জন বক্তব্য রাখতে পারবে না। আর কে বক্তব্য দিতে চান? আর দুই একজন এক মিনিটে বলবেন, এক মিনিট, এক মিনিট। আচ্ছা স্বর্ণা আসো। আচ্ছা সোনিয়া একটু বলে ফেলো। রূপনগর আবাসিক বিএনপি। হ্যাঁ
আসসালামু আলাইকুম। অধ্যকার আয়োজিত সকলের সম্মানিত প্রধান অতিথি জনাব এস এস সিদ্দিক সাজু ভাই উপস্থিত আছেন বিভিন্ন কেন্দ্র থেকে, বিভিন্ন ইয়া থেকে বড় আপু ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। আমি রূপনগর আবাসিকে সোনিয়া আক্তার। তো আমি হচ্ছি গিয়ে কলেজ স্টুডেন্ট, জুলাইয়ের মাঠে ছিলাম, কিন্তু 2019 সালে আমি আওয়ামী লীগে নির্যাতিত। তো জন্মের পর থেকেই আমরা কিন্তু ফ্যাসিস্টবাদী দেখে এসেছি, হ্যাঁ, এবং আমরা প্রতিবাদ করে আসছি। কিন্তু এবার আমরা একটু ভিন্ন দেশ চাই। যেহেতু আমরা জুলাইয়ের মাঠে আমরা আওয়ামী লীগ পতন করেছি, মাঠে ছিলাম। তো আমি আমার মণিপুর স্কুল থেকে আমি এক আপুকে চিনেছি, কারণ এনসিপিতে আমাকে বিভিন্নভাবে আবেদন করতে বলছে, কিন্তু আমি কিন্তু মাঠও ঝাড়ু দিয়েছি। কিন্তু সেই ক্ষেত্রে আমি কখনো, কারণ আমার একটাই ভালো লাগতো, আমার জন্মগত পূর্বপুরুষ থেকে, যেহেতু আমি আওয়ামী লীগ নির্যাতিত, হ্যাঁ, তো সেই ক্ষেত্রে আমি কিন্তু মানে একজন আপুর হাত ধরে কিন্তু এখানে এসেছি। সেটা হচ্ছে আমার বিউটি আপা, মণিপুর স্কুল থেকে আপুকে আমি চিনেছি, সেজন্য আপুকে আমি এখানে সবার মাঝে আমি আপুকে বিশেষভাবে সম্মান জানাচ্ছি। তো যাই হোক, এখন আমি আমার মূল কথা বলবো যে এখানে বড় আপুরা আছেন, আপনাদের মানে সামনে রেখে বলেছি যে আমি আসলে আপনাদের এই যে দলটা পূর্ব মানে আমাদের পুরুষ থেকেই মানে ইয়া করে আসছি, এখন আমি আপনাদের সাথে মাঠে কাজ করতে চাই। আমি রূপনগর আবাসিকে একাই আছি আমি মনে করি, আমার সাথে কেউই নেই। কিন্তু সাজু ভাইকে উদ্দেশ্য করে বলছি, আমাকে যদি মানে একটা কমিটি করে দেওয়া হয়, আমি কিন্তু বিগত মানে আমার হাজব্যান্ডের আদেশ থেকে, বিউটি আপার ইয়া থেকে আমি কিন্তু কাজ করে যাচ্ছি। ও সেলিনা আপু, সরি। তো যাই হোক, এখন আমাকে যদি রূপনগর আবাসিকে যদি একটা কমিটি করে দেওয়া হয়, তাহলে আমার স্টুডেন্টের গার্জিয়ান আছে, যেহেতু আমি কিন্ডারগার্টেন স্কুল টিচার, তো সেই ক্ষেত্রে আমাকে একটা কমিটি করে দিলে আমি মানে মন থেকে কাজ করবো ইনশাল্লাহ, এবং আমি এগিয়ে যাব। এই বলে আমার বক্তব্য শেষ করেছি। আল্লাহ হাফেজ।
ধন্যবাদ আপা, খুব সুন্দর বক্তব্য রাখছেন। স্বর্ণা এক মিনিটে শেষ করবো। হ্যাঁ
ঢাকা 14 মিরপুর শাহআলী দারুস সালাম রূপনগর আংশিক থানা কাউন্দিয়া ও বনগাঁ ইউনিয়নের বিএনপির পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং আসসালামু আলাইকুম। আমি শাহআলী থানা থেকে সঞ্জিদা জাহান স্বর্ণা। আমি এখানে কিছু কথা বলবো, সেটা হলো গিয়ে সামনে আমাদের নির্বাচন এবং আমরা সবাই যেহেতু জাতীয়তাবাদী দলের পরিবারিক এবং পারিবারিক লোক, তো আমাদের সবার অভিভাবক হলো এস এ সিদ্দিক সাজু ভাই এবং সে কিন্তু কোনো যেমন তেমন লোক নয়। আমরা তাকে পেয়ে গর্বিত, কারণ তার ব্যাকগ্রাউন্ড যথেষ্ট ভালো এবং উচ্চতর। তার বাবা আমাদের এই 14 আসনের জন্য যথেষ্ট করেছে এবং আমরা এটা আশা করি এবং তার কাছে আমরা এটা একদম নির্দ্বিধায় বলতে পারি, সে আমাদের 14কে আরও উন্নতির শিখরে নিয়ে যাবে। আর জামাত শিবির নিয়ে একটা কথা বলবো, সেটা হলো জামাত শিবির সব জায়গায় প্রচারণা করে যে তারা এইটা সেইটা, তারা হলো গিয়ে জামাতে ভোট দিলে নাকি বেহেশতে যেতে হবে। আরে তারা কি ভুলে গেছে আমরা মুসলমান? তো আমরা কিন্তু রোজা নামাজ সবসময় এটা আমাদের নিত্যদিনের সঙ্গী। তো আমাদের যে জামাতে ভোট দিয়ে তারপরে বেহেশতে যেতে হবে এমন মানে এমন কিন্তু কোনো কথা নেই। তাই আমরা সবাই একত্রিত হয়ে একজোট হয়ে সাজু ভাইয়ের ঢাকা 14-র মাটিকে তার সাথে ঢাকা 14 সাজু ভাইয়ের বিকল্প নাই। ঢাকা 14 একমাত্র অভিভাবক এবং ঢাকা 14 একমাত্র নেতা বিএনপির, সে হলো এস এ সিদ্দিক সাজু। আমরা সবাই একত্রিত হয়ে সাজু ভাইয়ের হয়ে কাজ করব। আমরা একত্রিত হয়ে দলবদ্ধ হয়ে প্রতিটা জায়গায়, প্রতিটা দ্বার প্রান্তে, প্রতিটা বাজার, স্কুল, কলেজ, মাঠে, যেখানে হোক না কেন আমরা সাজু ভাইয়ের প্রচারণা চালিয়ে যাব। এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করলাম। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ, ধন্যবাদ স্বর্ণা ভাইয়া। স্বর্ণা কিন্তু আমার ক্যাম্পাসের ছোট ভাইয়ের ওয়াইফ, নাইমের বউ, ঠিক আছে? বসো। প্রিয় মা বোনেরা, আর উনি দিবে না, আর আমাদের একজন বলতে পারবেন, সাজু ভাইয়ের কাছে যদি কোনো দাবি থাকে, আবদার থাকে, উনি আমাদের অভিভাবক ঢাকা 14 আসনের। আপনাদের যদি ভিতর থেকে কেউ কিছু বলবেন, কোনো দাবি টাবি আছে? তারা একজন বলতে পারেন, বলেন, ওখান থেকেই বলেন, ওখান থেকে বলেন। আর একটা কথা শুনেন, হয়তো আপনারা মনে করছেন সাজু ভাই এমপি হয়তো তাকে পাওয়া যাবে না, আর তাকে না পাইলে গেছে আমরা ভাবিকে পাবো। ভাবি কিন্তু মাটির মানুষ, ভাবি সকলের কথা শুনে।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমি কোনো বক্তব্য কিংবা কোনো কিছু দেওয়ার মতো কোনো যোগ্যতা আমার নেই, কিংবা আমি সেই এর সমতুল্য নয়। এখানে অনেক বড় বড় নেতা এবং নেতৃবৃন্দ বসে আছে। আমি বলতে চাই, 2018 সালের নির্বাচনে সাজু ভাইয়ের হয়ে আমি ঢাকা 14 আসনে পোলিং এজেন্টের কাজ করেছি ইনশাআল্লাহ, এবং ভবিষ্যতেও করে যাব। কিন্তু এখন যে 5ই আগস্টের পরে অনেক মানুষকে দেখছি ওনার পিছনে, কিন্তু 2018 সালের নির্বাচনে আমি বিসিআইসি আপনার হচ্ছে বিসিআইসি কলেজ থেকে কোনো পোলিং এজেন্ট ওনার জন্য কাজ করতে দেখি নাই, শুধু একজনকে দেখেছি পুরুষ, আর শুধু আমিই কাজ করেছি। তো আমি মুক্তিযোদ্ধা কমপ্লেক্স থেকে মুক্তিযোদ্ধা কমপ্লেক্সের একজন মুক্তিযোদ্ধার ছেলের বউ হিসেবে বলতেছি, আমাদের মুক্তিযোদ্ধাই হচ্ছে আমার মতে খুবই সুবিধাবঞ্চিত বাচ্চা আছে, তাদের জন্য দয়া করে আমার একটাই দাবি, আপনি যেন একটা প্রাইমারি স্কুল প্রতিষ্ঠা করেন। আপনার কাছে শুধু আমার এইটুকুনি দাবি। মুক্তিযোদ্ধা কমপ্লেক্সে অনেক সুবিধাবঞ্চিত বাচ্চা, তাদের জন্য দয়া করে একটা মুক্তিযোদ্ধা কমপ্লেক্সে প্রাইমারি স্কুল প্রতিষ্ঠা করবেন।
ইনশাল্লাহ, ইনশাল্লাহ হবে।
সবাইকে ধন্যবাদ।
ধন্যবাদ আপাকে। ইনশাল্লাহ সাজু ভাই হইলে ইনশাল্লাহ সবই হবে সরকারি কোটায়। প্রিয় নেতৃ, প্রিয় এলাকাবাসী, এই পর্যায়ে।